আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের পাঁচপাই রেস্টুরেন্ট, যেখানে প্রতিদিন ভিড় লেগে থাকে বিয়ের বাড়ির মতো। আর আমরা এই মুহূর্তে চলে আসছি পাঁচপাই রেস্টুরেন্টে। আর এটা লোকেশন হলো জিন্দাবাজার। আপনারা পাঁচ ভাই পানসি এখানে দেখতে পারবেন আসলে। আর পাঁচ ভাইতে অনেক ভিড় থাকে বিয়ে বাড়ির মতো। আর আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে এখন চলে আসছি, ধীরে ধীরে আমরা চলে যাব পাঁচ ভাই ভিতরে। আর দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন, আর অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয় টেবিল পাওয়ার জন্য। মানুষজন অনেক বিজি থাকে, সবসময় এখানে বিজি থাকে। দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টে সব গুলাই বিজি টেবিলগুলা, আপনি দাঁড়িয়ে তারপরে টেবিল পেতে হয়। আর আমরা এখন উপরের দিকে চলে যাব পাঁচ ভাই রেস্টুরেন্টের ভিআইপি হলে উপরে, সেখানে আমরা উপরে গিয়ে খাবো। সেখানেও দাঁড়িয়ে ছিলাম, তারপরে আমরা সিটগুলো পেলাম। আর এই তো আমরা প্লেটগুলো চলে আসছে, পাঁচ ভাই রেস্টুরেন্টের প্লেটগুলো লেখা আছে। আর ধীরে ধীরে আমরা খাবার চলে আসবে।
করলা বড়ই আচার, মাছ চাটনি, রুই চিংড়ি বোয়াল, পাবদা কাতলা মাছ, রুই চিংড়ি বোয়াল, পাবদা কাতলা, chicken mutton roast, chicken mutton roast quail, beef
mutton
করা মামা দুইটা স্পেশাল লাল, একটা আচারি একটা চাপ, দুইটা স্পেশাল লাল। এক প্লেটটা দিবানি, দুইটা দুইজনের দুইটা আচারি একটা আর চা।
আর ভর্তা খেতে হলে আপনারা আসতে হবে পাঁচ ভাই রেস্টুরেন্টে। আর এই তো দেখতে পাচ্ছেন যে সব ধরনের এখানে ভর্তা আছে। সরিষার ভর্তা এটা, এটা শুটকি ভর্তা, আর এটা লাল শাকের ভর্তা, আর এই তো আর বেগুনি ভর্তা আছে, মাছের আছে ভর্তা, আর মাছের ভর্তা আছে গিয়ে এখানে দেখতে পারছি। আর আপনারা খেতে হলে পাঁচ ভাই রেস্টুরেন্টে আসতে পারবেন। আর পাঁচ ভাই রেস্টুরেন্টে তারা একটা ভাত ডাল ফ্রি রাখছে এই খাবারের সাথে, আপনারা ভাত আর ডাল ফ্রি খেতে পারবেন। এই জন্য মানুষজন আরও এখন বিজি থাকে এই রেস্টুরেন্টে। আর এই তো দেখতে পারেন যে কত ধরনের ভর্তার আইটেম এখানে রাখা হয়েছে। আর আপনারা অবশ্যই টেস্ট করে যাবেন। বিভিন্ন জেলা থেকে মানুষ পাঁচ ভাই রেস্টুরেন্টে আসে, এখানে টেস্ট করে যায় খাবারগুলা। খাবারের মান খুবই ভালো, আপনাদের অবশ্যই ভালো লাগবে এখানে খাবারগুলা।
আর এই তো আমরা খাবার ধীরে ধীরে শুরু করছি এইগুলা। আর খুবই টেস্ট হয়েছে এই ভর্তাগুলো, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে এই ভর্তাগুলো খেয়ে টেস্ট করে যাবেন। আর আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, ধীরে ধীরে আমরা খাবো। আর এই তো আমাদের ভাই সার্ভ করতেছে, আর আরও ভর্তাগুলো অ্যাড করছে এখানে আনিয়ে দেখতে পারছেন, আরও আইটেম আনছে এখানে। আর আপনারা অবশ্যই পাঁচপাই রেস্টুরেন্টে টেস্ট করবেন খাবার। আর আমরা বিফেরও অর্ডার দিছিলাম, বিফও আছে, আপনারাও খেতে পারেন, তাদের বিফগুলো ভালো, সাতকরা দিয়ে বিফ। আর সবাই ভালো থাকবেন।